কার কাছে যাও? সে কামলিওয়ালা নবীর কাছে। কি নিয়ে যাও? সে সূরা ফাতিহা নিয়ে যায়। তো একলা যাও? সে হ্যাঁ, কারণ বাকারা নিয়ে গেছি একলা, আলে ইমরান নিয়ে গেছি একলা, মায়েদা নিয়ে গেছি একলা, সূরা ইখলাস নিয়ে গেছি একলা। আমার মালিক ডাক দিলেন, জিবরিল, এটা সূরা ফাতিহা যেখানের ভেতরে আমি মালিক পুরা কোরআনের নলেজ দিয়ে দিয়েছি, যেটার নাম উম্মুল কিতাব, কোরআনের মা, একলা যায় না। এই সূরা ফাতিহার বড় শান, মান, মর্যাদা আছে। 70,000 নূরানির রহমতের ফেরেশতার মিছিল নিয়া সূরা ফাতিহা আমার নবীর দরবারে নিয়ে যাও। যেই
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ হাসান আল আজহারি সাহেব।
আমার কথা আপনারা বুঝতেছেন? আমি চট্টগ্রামের মানুষ, ভাষা আলাদা, আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদের মতো বলার চেষ্টা করছি। শব্দে যদি ভুল হয় সেদিকে খেয়াল করিয়েন না, কি বোঝাতে চাচ্ছি সেদিকে খেয়াল করেন। উচ্চারণে আমার ভুল হবে, কারণ আমার ভাষা আলাদা, আমি এই ভাষায় কথা বলি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলা। একটু গভীরভাবে খেয়াল করবেন। সূরা ফাতিহা জিবরিল আমিন এনেছেন, একলা নয়, 70,000 ফেরেশতার আনন্দ মিছিল হয়েছে, র্যালি হয়েছে, আনন্দ জুলুস হয়েছে। কেন? সূরা ফাতিহা লৌহে মাহফুজ থেকে আজ আমার নবীর বক্ষ মুবারকে নাজিল হচ্ছে। একটু গভীরভাবে খেয়াল করবেন, কোরআন দামি না অদামি, বেশি না কম? এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, কোরআনের একটা বাড়ি তো আছে। যেমন আপনি যদি জিজ্ঞেস করেন, হুজুর আপনার বাড়ি কই? আমি বলবো চট্টগ্রামে। হুজুরকে যদি জিজ্ঞেস করি আপনার বাড়ি কই, উনি বলবেন নরসিংদীতে। ওনাকে যদি জিজ্ঞেস করি আপনার বাড়ি কই, উনি বলবে বাঞ্ছারামপুরে। তাহলে এক একজনের বাড়ি এক এক জায়গায়। আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কি 2500-এ? কোরআন বলবে না না। তোমার বাড়ি কি চট্টগ্রামে? কোরআন বলবে না না। তোমার বাড়ি কি বাংলাদেশে? কোরআন বলবে না না। তোমার বাড়ি কি সৌদি আরবে? কোরআন বলবে না না। তোমার বাড়ি কি কানাডা আফ্রিকায়? কোরআন বলবে না। তোমার বাড়ি কি আমেরিকায়? কোরআন বলবে না। আমরা জিজ্ঞেস করলাম কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলবেন নারায়ণগঞ্জে নয়, চট্টগ্রামে নয়, বাংলার জমিনে নয়, সৌদি আরবে নয়, আমেরিকা বা ইউরোপ বা কানাডায় নয়। যখন জমিন নামের জমিন নাই, আসমান নামের আসমান নাই, সূর্য নামের সূর্য নাই, চাঁদ নামের চাঁদ নাই, গ্রহ নামের গ্রহ নাই, তখনও আমি কোরআন ছিলাম, তবে জমিনে নয়, আমি কোরআনের বাড়ি লৌহে মাহফুজে।
তাহলে আমরা যখন ছিলাম না, কোরআন ছিল কি ছিল না? এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, কথা তো বুঝতেছেন না, একটু গভীরভাবে খেয়াল করবেন। বাবা আদম আসলো, কোরআন আছে নাকি নাই? আছে, কিন্তু আমার কোরআন বলে নামতে তো পারি নাই। হযরতে নূহ আলাইহিস সালাম আসলো, কোরআন বলে লৌহে মাহফুজে রয়ে গেলাম, নামতে তো পারি নাই। ইয়াকুব আলাইহিস সালাম চলে আসলো, কোরআন বলে লৌহে মাহফুজে রয়ে গেলাম। সৈয়দুনা ইউসুফ চলে আসলো, কোরআন বলে লৌহে মাহফুজে রয়ে গেলাম। সৈয়দুনা ইব্রাহিম খলিলুল্লাহ চলে আসলো, কোরআন বলে আমি আসতে পারি নাই। মুসা কালিমুল্লাহ চলে আসলো, কোরআন বলে আসতে পারি নাই। ঈসা রুহুল্লাহ চলে আসলো, কোরআন বলে আসতে পারি নাই। কোরআন নবী তো এসেছে, তুমি আসতে পারলা না কেন? রসুল তো এসেছে, তুমি আসতে পারলা না কেন? তখন আমরা মালিককে জিজ্ঞেস করলাম, মালিক তাওরাত কি তোমার কিতাব নয়? মালিক বলে অবশ্যই আমার কিতাব। ইনজিল কি তোমার কিতাব নয়? মালিক বলে অবশ্যই আমার কিতাব। জবুর কি তোমার কিতাব নয়? মালিক বলে অবশ্যই আমার কিতাব। 100 সহিফা কি তোমার কিতাব নয়? আমার মালিক বলে হ্যাঁ হ্যাঁ আমার কিতাব। তো তাওরাত, ইনজিল, জবুর যেখান থেকে, নিশ্চয়ই কোরআন সেখান থেকে। তো জবুর যদি আসতে পারে, ইনজিল যদি আসতে পারে, তাওরাত যদি আসতে পারে, 100 সহিফা যদি আসতে পারে, কোরআন আসতে পারে নাই কেন? আমার মালিক বলে কোয়েশ্চেন গড, আনসার গড হবে, কোরআন আসতে পারে নাই কেন জানিস? আমরা বললাম কেন কেন? আমার মালিক বলে তাওরাত এসেছে পাহাড়ের উপরে, ইনজিল এসেছে শিলাখণ্ডের উপরে, জবুর এসেছে সমুদ্রের কিনারায়, কোন কিতাব পাথরে, কোন কিতাব গাছের নিকট, কোন কিতাব সমুদ্রের কিনারায়, কোন কিতাব পাহাড়ের চওড়ায়, কিন্তু আল কোরআন আসতে পারে নাই। আমরা করলাম কেন মাওলা, কেন মাওলা? আমার মালিক বলে কোরআন যদি পাহাড়ের উপর নাসিল করতাম পাহাড় তোলা তোলা হয়ে যেত, কোরআন যদি পাথরের উপর নাসিল করতাম পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত, কোরআন যদি গাছের উপর নাসিল করতাম গাছ অস্তিত্বহীন হয়ে যেত, কোরআন যদি সমুদ্রের উপর নাসিল করতাম সমুদ্র বিলীন হয়ে যেত। আমার মালিক ডাক দিয়ে বলে এই কোরআনকে নেওয়ার মতো কোনো পাহাড় নাই, কোনো পাথর নাই, কোনো গাছ নাই, কোনো সমুদ্র নাই, সেই জন্য আল কোরআন এই জমিনে আসতে পারে নাই, আসতে পারে নাই। আমরা বললাম মালিক যখন কোনো পাহাড় কোরআন রিসিভ করতে পারে নাই, কোনো সমুদ্র কোরআন গ্রহণ করতে পারে নাই, কোনো গাছ কোরআনকে ধরতে পারে নাই, কোরআন আসলো কেমনে? আমার মালিক বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, যখন মা আমেনার ঘরে নূরানি নবী চলে এসেছে, লৌহে মাহফুজের কোরআন লৌহে মাহফুজে থাকতে পারে নাই, ওয়া কিতাবুম মুবিন, লৌহে মাহফুজের কোরআন তোমার নূরানি নবীর বক্ষ মোবারকে চলে এসেছে।
তাকবীর, রিসালাত, নারায়ে গাউসিয়া সৈয়দ হাসান আল আজহারি সাহেব।
তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন, কোরআনকে নেওয়ার মতো এই জমিনে কোনো পাহাড় নাই, কোনো পাথর নাই, কোনো গাছ নাই, কোনো সমুদ্র নাই। তো আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব এই কোরআন জমিনে কেউ নিতে পারে নাই, কিন্তু আপনার বক্ষ মোবারক এত প্রশস্ত, পুরা 30 পারা কোরআন লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট আপনার বক্ষ মোবারক নিয়ে নিয়েছে। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমি আজকে যা বলবো কোরআনের বাহিরে কোনো কথা বলবো না, সেজন্য মাঝখানে কেউ ডিস্টার্ব করবেন না। মাঝখানে ডিস্টার্ব করলে আমি মাইন্ড করব। কেন জানেন? আমার নবী যখন কোরআনের কথা বলতো তখন আবু জাহেল আবু লাহাব ডিস্টার্ব করতো। এটা মনে রাখবেন, আমি মাইন্ড করব, কারণ এখানে আমি বিশ্বাস এখানে আবু জাহেল নাই, আমার বিশ্বাস এখানে আবু লাহাব নাই, আমার বিশ্বাস এখানে আব্দুল্লাহ ইবনে উবাই নাই, আমার বিশ্বাস এখানে কোনো এজিদের সন্তান নাই, এটা আমার বিশ্বাস। সুতরাং এখানে আবু জাহেল মার্কা কাজ করা যাবে না, এটা মনে রাখবেন। কারণ আমার নবী কোরআনের কথা বললে আবু জাহেল ডিস্টার্ব করত, আবু লাহাব চিল্লা চিল্লি করত। এখানে কোরআনের কথা বলছি, আমার বাবার কথা বলছি না। চট্টগ্রাম থেকে এই জমিনে বাবার কথা বলতে আসি নাই, মাওলার কথা বলতে এসেছি। এখন সে গভীরভাবে খেয়াল করবেন, কোরআন নিয়ে আপনাদের কোনো ঝামেলা আছে? আমি হাদিসেও ঢুকছি না, কেন কোরআন নিয়ে কথা বলছি। দেখেন সূরা ফাতিহা, সূরা ফাতিহা আছে না নাই? এটা নিয়ে আপনাদের কোনো সন্দেহ আছে? সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ আছে না নাই? এর আগে আছে সূরাতুল ফাতিহা মক্কিয়া, আলহামদুর আগে বিসমিল্লাহ, বিসমিল্লাহর আগে মক্কিয়া। সে সূরা ফাতিহা বলছে আমার নাম মক্কিয়া। এরপর দেখেন সূরাতুল বাকারা, আলিফ লাম মিম, এর আগে বিসমিল্লাহ, এর আগে আছে সূরাতুল বাকারা মদনিয়া, এক পৃষ্ঠা নাম দিয়েছে মক্কি, আর এক পৃষ্ঠার নাম দিয়েছে মদনী। তাহলে কোরআন আমাকে জানিয়ে দিচ্ছে আমি দুই প্রকার, একটার নাম মক্কিয়া আর একটার নাম মদনিয়া। আপনি বাইবেল উল্টায়া দেখেন, আপনি ওল্ড টেস্টিমেন্ট উল্টায়া দেখেন, আপনি নিউ টেস্টিমেন্ট উল্টায়া দেখেন, আপনি ইনজিল, তাওরাত, জবুর উল্টায়া দেখেন, বিশ্বের প্রাচীন লাইব্রেরি আলেকজান্দ্রিয়ায় সহিফার অনেক পৃষ্ঠা এখনো আছে, উল্টায়া দেখেন, কোনো প্রকার নাই। কোনো কিতাবে লেখা নাই মিসরিয়া, কোনো কিতাবে লেখা নাই ইয়ামানিয়া, কোনো কিতাবে লেখা নাই ফিলিস্তিনিয়া, কোনো কিতাবে লেখা নাই সিরিয়া। কিন্তু আপনার কোরআন উল্টাবেন, কোরআন বলে আমি দুই প্রকার, আমার নাম মক্কি, আমার নাম মদনী। কিরে তাওরাতে তো কোনো প্রকার নাই, ইনজিলে তো কোনো প্রকার নাই, জবুরে তো কোনো প্রকার নাই, 100 সহিফাতে তো কোনো আকসাম, কোনো প্রকার নাই। কোরআন তোমার নাম মক্কি কেন? কোরআন তোমার নাম মদনী কেন? কোরআন বলে কেন জানিস না? আমরা বলি জানি না। তোমার নবী যখন মক্কায় আমার নাম মক্কিয়া, তোমার নবী যখন মদিনায় আমার নাম মদনিয়া। আমরা বললাম কেন তোমার নাম মক্কি, কেন তোমার নাম মদনী? কোরআন বলে অতীতের পৃষ্ঠা উল্টা। আমি উল্টাইয়া দেখলাম মুসা আলাইহিস সালাম ওনার উপর তাওরাত কিতাব নাজিল হয়েছে, দাউদ আলাইহিস সালাম ওনার উপর জবুর কিতাব নাজিল হয়েছে, ঈসা আলাইহিস সালাম ওনার উপর ইনজিল কিতাব নাজিল হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার উপর সাহিফা নাজিল হয়েছে। এরকম রসুলদের উপর কিতাব নাজিল হয়েছে, কিন্তু কোরআনের মতো নাজিল হয় নাই। আল্লাহ ডাক দিলেন, মুসা আপনার উপর আমি রাজি হয়ে গেছি। তিলকার রুসুলু ফাদ্দালনা।